ঠিক দিন কানা। ভারী গেরা পাঁচিল ছিল, দালান ছিল চৌতলা, গাই ছিল তার রক্তে ভরা মুক্তামতির রংদালা। কার গজল এটা জানে? বলুন। আলা হযরত ছোট হুজুর পীর কেবলা এই গজলটা গাইতেন। বোঝার আছে, সুর দেখে পাগল হয়নি, বোঝো। স্বপ্নে রাজা হয়ে আমি রাজ্য নিতাম তিনখানা, সব হারায়ে আজকে আমি পথের পথিক দিন কানা। বাড়ি ঘিরা পাঁচিল ছিল, দালান ছিল চৌতলা, গাই ছিল তার রক্তে ভরা মুক্তামতির রংদালা। রায়ের দোজা করতো শালা, মিনত হাজার নজরানা, সব হারায়ে আজকে আমি পথের পথিক দিন কানা। দুঃখ দশা দেখে যাদের দান করিতাম প্রাণ খুলে, আজকে তারা আমার পানে চাই না আবার মুখ তুলে। একটা চেয়ার দাও না, না না একটা চেয়ার দাও। দুঃখ দশা দেখে যাদের দান করিতাম প্রাণ খুলে, আজকে তারা আমার পানে চাই না আবার মুখ তুলে। আজকে আমি দাঁড়ে দাঁড়ে বেঘুরা পাই এক দানা, সব হারায় আজকে আমি পথের পথিক দিন কানা। আল্লাহুম্মা সাল্লি আলা। কি গো যুবকেরা, তোমরা দাঁড়িয়েই থাকবে? এসো জান্নাতের বাগানে একটু। আমার বাপেরা ভাইরা, একটু আমার দাদা পীরের আলোচনা করি নাকি? ভাইজান না আসা পর্যন্ত একটু করি। আমার মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা, আল্লাহ আমার দাদা পীরের মাকাম এত আলা করেছিলেন। আমার দাদা হুজুর কেবলা খলিফা ছিলেন হযরত আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি। হযরত আব্দুল মাবুদ হুজুর সওয়ানি উমরি কিতাবে লিখছে যে আমি আব্দুল মাবুদ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি আব্দুল মাবুদ দেখেছি দাদা পীরের মাথাতে ওই টিনের আট চালাতে রসুলুল্লাহ সবুজ পাকড়ি পরিয়েছেন। জোরে বললেন না, জোরে হলো না।
সেই দাদা পীরের সিলসিলার মুরিদ আমরা। এদিক ওদিক যেও নি বাবা। আখিরি জামানা অনেক মানুষ বার হবে, নতুন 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 লিয়ে আসবে, নতুন নতুন লিয়ে আসবে। আজকে এসে বলবে নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুনি, ছেড়ে দাও, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে ছেড়ে দাও। কালকে এসে বলবে কলেমা শরীফ আর করতে হবে না, ওই একচল্লিশ দিন দশ দিন কি করো গো, মরা গরু আবার ঘাস খায় নাকি? বলে না বলে, শোনো নি। পশু এসে বলবে বলো নবী মাটির তৈরি, বলো না আস্তাগফিরুল্লাহ। তারপরে দিন এসে বলবে বলো নবী মরে গেছে, বলেন না নাউজুবিল্লাহ। এইভাবে এইভাবে আমাদের ইমানটা শেষ করে দেবে। যতই নামাজ পড়ো রোজা রাখো লাভ আসবে না, যতই নামাজ রোজা করো লাভ হবে না। বসেছে জান্নাতের বাগানে, প্রেম করো, করার মতো করো। হাজরাতে সুফি ফাতে আলী ওয়াইসি রহমাহুল্লাহ কলিকাতা মানিকতলার জমিনে শুয়ে আছে, দাদা পীরের পীর। এমন প্রেম করত, এমন ভালোবাসতো হাজরাতে সুফি ফাতে আলী ওয়াইসি হুজুর আমার, আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী ইয়া নবী জিকির করতে করতে নবী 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 করতে করতে ঘুম মতে এসে গেল, রাসূলুল্লাহ হাজির হয়ে গেল। জোরে বললেন না, জোরে হলো না। ও বাবা ফাতে আলী, আমি নবী আমাকে এত প্রেম করো বাবা। বাবা ফাতে আলী কি চাও বাবা, তোমার প্রেমের টানে মদিনার জমিন থেকে আমি রাসূলুল্লাহ এসেছি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতে আলীর চাওয়া কিছু নাই, আমি ফাতে আলী একটাই চাই, আপনার দিদার। বাবা যা, বারো বছর পর পর একবার আমি নবী দিদার দেব। জোরে বললেন, জীবনে একবারও পেলাম আমি আপনি? ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর একবারও নবী দেখেছে? আমার নবী বলছে ফাতে আলী বারো বছর পর পর একবার দেবো। জোরে বললেন না। চলে গেলেন, আবার কাঁদছে নবী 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 নবী। রাসূলুল্লাহ আবার হাজির হলেন। জোরে বললেন। বাবা ফাতে আলী কি হলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসি, দুনিয়ার কিছু আমার ভালো লাগে না। এ যুবকেরা, বাপেরা, সব ত্যাগ করে দাও, নবী নবী করো গো। নবীকে যদি খুশি বানাতে পেরেছো, নিজের কালব রুহটাকে যদি জিন্দা করতে পেরেছো, দুনিয়া তোমার পায়ের কাছে মাথা নত হয়ে যাবে। আজ সবাই ঘুরে বেড়ায়, আজ সবাই আন্দোলন করে, আজ সবাই মডার্নের দিকে ছুটছে, তারা তো জান্নাতে আছে, আরামে জিন্দেগি কাটাতে লেগেছে। আর ইমানদার এক বেলা খাচ্ছ আর এক বেলা না খেয়ে কাটাচ্ছ। আজকে রান্না হলো, রাতে ভাবছো কালকে কি রান্না করব। এ যুবকেরা, বাপেরা, আল্লাহ তো বলল দুনিয়া সিদরুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য হলো জান্নাত। এ যুবকেরা, বাপেরা, আলা হযরত হযরত সুফি ফাতেহ আলী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনাকে চাই। আমার নবী বলল, ফাতেহ আলী যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে বারো মাস পর পর দিদার দেব। জোরে বললেন না? কত মাস? মানে বছরে একবার, ষাট বছর বাঁচলে ষাট বার। জোরে হলো না? জোরে বললেন না? কাঁদছে হুজুর, আবার কাঁদছে। বাবা কি চাও, কি হলো? হুজুর আপনাকে ভালোবাসি। জোরে হলো না? হুজুর আপনাকেই চাই। বাবা কি চাও? বাবা ভালোবাসার প্রেমের মানুষ থাকলে বারবার চাইলে কি করে? যা বাবা সব দিয়ে দিলাম। বলে না? বুঝতে পারলে না? বলে তো, যা তোকে সব দিয়ে দিলাম, নিয়ে নে। হযরতে সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর আমার কাঞ্চে, হুজুর আপনার চাই। বাবা ফাতেহ আলী রে, ও বাবা ফাতেহ আলী, তুমি আমি নবী, আমাকে এত মুহাব্বত করো বাবা। ও বাবা ফাতেহ আলী, তুমি আমি নবী, আমাকে এত ভালোবাসো বাবা। বাবা ফাতেহ আলী রে, বারো দিন নয়, বারো ঘন্টা নয়, বারো মিনিট নয় গো বাবা। ও বাবা ফাতেহ আলী, যখনই আমার দেখার আশা জাগবে, আমি নবী পাক আমাকে স্মরণ করবে, আমি রাসূলুল্লাহ দিদার দিয়ে যাব। আরো জোরে বলুন সুবহান। বাবা আর সপ্তাহে মাস নয়, যাও স্মরণ করবে, দিদার দেবো। জোরে হলো না? জোরে বলুন।
নবী দেখার আশা মনে আছে না না আছে না না? তো নবী দেখার আশা জেগেছে। হাক্কানি আলেম ওলামা পীর সাহেব পীরজাদাদের গাল দেবেন, নবী দেখবেন, এটা হতে পারে? নবী দেখতে গেলে তো হাক্কানি আলেম ওলির দরবার যেতে হবে, ওলির দরবার পীরের দরবার যেতে হবে, সোহবত নিতে হবে। জাহিরি আর বাতিনি দুটো শিক্ষা আছে। জাহিরি মানে প্রকাশ্য আর বাতিনি হলো গোপনে। জাহিরিটা হলো ফলের খোসা আর বাতিনিটা হলো ফলের ভিতরের অংশ। নিতে হবে না হবে না? ওলিদের দরবারে যেতে হয়, সোহবত নিতে হয়, তবেই তো নবী দেখবে। মুসলমানি ছেলেরা, যুবকেরা, ও নজওয়ানেরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রথমেই তো বলেছিলাম আমার আপনার সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও যুবকেরা, আমি আপনি মরে গেলে আমার আপনাকে গোসল দেওয়ানোর সময় পেটে চাপ দিয়ে একটা ময়লা বার হয়, নোংরা বার হয়, ওই নোংরার গন্ধ অনেকে যারা গোসল দেয় তারা গন্ধ শুকে গলা টানে, ঠিক না ভুল? এখানে কেউ আছেন মানে মাইয়াত হয়ে গেলে গোসল দিতে যান, এমন কেউ আছেন? মাইয়াত হয়ে গেলে গোসল কেউ দিয়েছেন? আছেন কি কেউ? বুঝতে পারেন? দেন, নোংরাটা যখন হয় দুর্গন্ধ বার হয়, বার হয়। মুসলমানি ছেলেরা, আমি আপনি মানুষ, আর আমার আপনার ইমাম মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলাও তো মানুষ, দুই মানুষ কি এক? কিন্তু আমি আপনি মানুষ, উনিও তো মানুষ। আল্লাহ আমার আপনাকে হাত পা দিল, ওনাকেও তো হাত পা দিল। ও যুবকেরা, এ জওয়ান তরুণেরা, ভাবো একটু মন দিয়ে ভাবো, আমি আপনি তো তানাকে ইমাম বলে মানি, আমি আপনি তো তানাকে মুজাদ্দিদ বলে মানি। আমার আপনার পীর ইন্তেকাল হয়ে গেল, বাংলা আসাম ভাগ হয়নি, বাংলাদেশ ভাগ হয়নি, সব একসঙ্গে ছিল। আল্লাহ পাক আমার আপনার পীরকে বান্নুটা জেলার ইমাম করে পাঠিয়েছিল। এ যুবকেরা, আমার আপনার পীরের লাশ খানাকে যখন গোসল দেওয়া হচ্ছে, মানুষের না কেটে একটা খুশবু যেতে লাগলো। জোরে হলো না?
মানুষ হুজুরের ইন্তেকালের খবর শুনে গিয়েছে, গিয়ে খুশবু যেন, যে খুশবু দুনিয়ায় কোনো দোকানে পাওয়া যায় না। জোরে হয় না, জোরে হয় না। এদিক ওদিক পাগলের মতো খুঁজছে। যারা গেছে যেন পাগল হয়ে গেছে ওই খুশবুটা নেওয়ার জন্য, খুঁজে পাচ্ছে। শেষে দেখছে আলা হযরত দাদা হুজুর কেবলার গোসল দিয়ে যে শরীর দিয়ে পানিটা গড়িয়ে যাচ্ছে, ওই পানিটা থেকেই খুশবু। জোরে বলে, জোরে হয় না? সেই অলির মুরিদ। এমন এমন গ্রহণ করতে পারবেন কি মনে হয়? আলা হযরত ছোট হুজুর পীর কেবলা হুজুর আমার ইন্তেকাল হলেন। ইন্তেকালের পরে হুজুরকে দাফন দেওয়া হলো, কবরে শোয়ানো হলো। চার দিনের দিন দুয়ার মাহফিল হয় না হয় না? আজকে তো সমাজে ফিতনা ঢুকে গেছে বা ওই নতুন আশা করে বলে দিচ্ছে করা যাবে না, বলে না বলে না। আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা হুজুর আমার ছোট হুজুর কেবলার কবরখানা জিয়ারাত করতে গেলেন। জোরে বললেন না? ছোট হুজুর কেবলা সাহেব চাঁদারা আছে, সবাই একসাথে মেজ হুজুর কেবলা ইমাম হিসাবে ভাই ভাইয়ের জন্য হাত তুলেছে, চাচা হাত তুলেছে, ভাই পোড়া ছেলেরা সবাই পিছনে মেজ হুজুর কেবলার সঙ্গে হাত তুলে। হুজুর দোয়া শেষ করলেন, সবাই খবর ছেড়ে চলে আসছে, মেজ হুজুর কেবলা আসছে না। জোরে বললেন। সবাই দেখছে মেজ হুজুর কেবলা যেন কিছু একটা ব্যাপার আছে, চলছে। ও যুবকেরা, আলা হযরত মেজলা হুজুর কেবলাকে বলতে লাগে, চাচা যান বেয়াদবি নেবেন না চাচা, আব্বা জান ইন্তেকাল হয়ে গেল, আজ চার দিন হয়ে গেল, চাচা যান আপনি কবরখানা ছেড়ে আসছেন না কেন চাচা? ওই সময় চাচা যান, এ যুবকেরা, আলা হযরত মুফতি আযম মেজলা হুজুর পীর কেবলা বলছে, ও বাবা কালিমুল্লাহ, ও বাবা মারুফুল্লাহ, ও বাবা ছেলেরা শোনো, আমি আবু জাফর আমার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ শরীফ, ইখলাস শরীফ, সূরা ফাতিহা শরীফ পড়েছি, দোয়া চেয়েছি। বাবা বাবারা, আমি আবু জাফর দেখতে পেলাম আমার ভাইয়ের কবরে রাসূলুল্লাহ হাজির।
জোরে হলো না? আমি দেখছি আমার রসুল হাজির, আমার আর ভাইরা, আমার আব্বাও হাজির, জোরে হলো না? আমি আবু জাফর একটু আলোচনা করছিলাম, জোরে হয় না? জোরে হলো না? পরিচিত মানুষ এক জায়গায় দুজনা বসে আলোচনা করছে, সেখানে আর একজন পরিচিত খেলে কি হয়? সেই আলোচনায় জুড়ে যায় তো, হ্যাঁ কি না? তো বন্ধু বন্ধু কথা হচ্ছে, মিনান নাবিয়্যিনা সিদ্দিকিন শুহাদা সালিহিন ওয়া হাসুনাল্লাহ উলাইকা রফিক। রফিক মানে হলো বন্ধু। এই চার শ্রেণীর মানুষ হলো আল্লাহর বন্ধু। জোরে হয় না? কারামতে আউলিয়া আর মোজেজায়ে আম্বিয়া হক্কুন, এই দুটোকে অস্বীকার করলে বেঈমান কাফের হয়ে জাহান্নামে চলে যাবে। আর এই দুটোকে ইমানদাররাই স্বীকার করে। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে হয় না? আমার বাপেরা ভাইরা, বসেছি আমি আপনি, খবরদার এদিক ওদিক করতে যেও না, ভালো আমায় নাও লাগতে পারে, দূরে থাকো, ঠিক না? বলুন তো বাপ, আপনার পাঁচটা ছেলে পাঁচটাই ভালো হতে পারে? পারে না তো? যে ভালো নয় তার থেকে দূরে থাকে। তাই বলে কি আর ছেলেকে গালি দেবে, বাদ দেবে? হয় নাকি? বাপ কষ্ট পাবে, ঠিক না ভুল? কি গো আব্বা, তোমার চারটে ছেলে, একটা ছেলে খারাপ, তাকে যদি তোমার সামনে গালি দেই তুমি কষ্ট পাবে না? পাবে তো। খবরদার। মুসলমানি ছেলেরা, যুবকেরা, ও যুবকেরা, মরতে তো আমায় আপনার হবে। কেমন মরেছিল এই ভারতবর্ষের জমিনে সর্বপ্রথমে তো আজানের ধ্বনি দিয়েছিল হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিবে নওয়াজ। হুজুর আমার যখন আজান দিল আরবি ভাষা, ওই সময় দিল্লির আজমির শরীফের বাদশাহ অবাক হয়ে গেল, এ আবার কি বলে? টুপিওয়ালা দাড়িওয়ালা, টুপিওয়ালা দাড়িওয়ালা কি বলে আরবি ভাষায়? দেখছে তাই তুই তো আমার ধর্ম থেকে আলাদা, অন্য স্টাইল প্রচার করছে, ও তো নেতা হতে চাইছে না, ওর কাছে কেউ গিয়ে চাইছে না, ও তো এক আল্লাহর ইবাদত করতে বলছে, আল্লাহর কাছে চাইতে বলছে, ওটাকে আটকাতে হবে। কি বলছে? ওটাতে পৃথ্বীরাজ বলছে ওটাকে আটকাতে হবে, না তো আমার গদি চলে যাবে।
ও যুবকেরা, এমন করে আমার আপনার পীর আলা আমার আপনার পীর হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিবে নওয়াজ হুজুরের উপরে জুলুম করতে লাগলো, পানি বন্ধ করে দিল। বন্ধ জানেন তো ঘটনা জানা আছে? কি হলো তাহলে অন্যদিকে যাই, জানা আছে অন্যদিকে শুনবেন। পানি বন্ধ করে দিল। হুজুর হুজুর মুরিদকে পাঠালে, যাও বাবা আনা সাগর থেকে এক লোটা পানি আনো। জোরে বলবেন না হুজুর, এক লোটা পানি চলে, আপনি লোটা দিচ্ছেন, এক লোটা পানি আনবো, কি আর চলবে? যাও বাবা আর আনা সাগরকে বলে এসো মঈনুদ্দিন ডেকেছে। জোরে বলে, জোরে হলো না? আজমির শরীফে গেছে গেছে নাইনটি পার্সেন্ট হোটেলে দেখবেন ওই লটা রাখে না। ঠিক বললাম? ওই লটা রাখে না, ওনার লটাতে ভয়।
আমার আপনার পীরের খলিফা খাজা হুজুরের খলিফা চলে গেল। ও আনা সাগরের পারোয়ানেরা, ও পৃথ্বীরাজের সেনারা, আমার আপনার পীর একটুখানি পানি দিতে বলল।
আল্লাহ যার হয়ে যায় তাকে কেউ রুখতে পারে বলো? ও ভাবছে এক লোটা পানি তো, ঠিক না ভুল? এক লোটা তো কি করবে, যাও। খাজা পীরের মুরিদ বলছে, হে আনা সাগরের পানি, গরিবে নওয়াজ ডেকেছে। জোরে বললেন না? আনা সাগরটাই শুকিয়ে গেল। জোরে হয়? জোরে হয় না? শুধু আনা সাগর নয়, মায়ের স্তনে দুধও শুকিয়ে গেল। জোরে হয় না? গাছের পানি, ডাবের পানি সব শুকিয়ে গেছে। পানি জাতীয় জিনিসটাই খুঁজে পাওয়া যায় না। জোরে বললেন না? লাইন আর আছে? এখন তো সেই হুজুরের কাছেই আসতে হবে, ঠিক না? তুমি বিরাট শক্তিশালী, যাও। সবাই যখন আসছে, ও পাগলা বিপদে পড়ে গেল, হুজুরের কদমে এসলেন। জোরে বললেন না? জোরে হলো না?
মুসলমানি ছেলেরা, যুবকেরা, ও নজওয়ানেরা, মরতে তো আমায় আপনায় হবে। হযরত গরিবে নওয়াজ হুজুর আবার ইন্তেকাল করলেন, হুজুরের লাশ মোবারকখানা কবরে শুইয়ে দেওয়া হলো।
ভাইকে নিয়ে আসো, আমি একটু ব্যস্ত আছি বুঝলেন, বারবার ফোন আসছে একটা, এসছে তো নিয়ে আসেন।
ও যুবকেরা, খাজা গরিবে নওয়াজ হুজুরের কবরখানাকে যখন সবাই গোসল দিয়ে হুজুরকে দাফন করলেন, দাফন করে কবর ছেড়ে চলে আসতে লাগলেন। হুজুরের কবরের দিকে তাকিয়ে দেখতে লাগলেন, খাজা গরিবে নওয়াজ হুজুরের কবরে আরবি ভাষায় সোনার অক্ষরে লেখা হয়ে গেল, খাজা হাবিবুল্লাহ মা হুব্বুল্লাহ। আরো জোরে বলো, খাজা বাবা আল্লাহ আল্লাহর ইশকে মারা গেছে।
আল্লাহ লিখে দেবে, জোরে হয় না? তুমি মরে গেলে প্রচার অন্য কাউকে করতে হবে না, আল্লাহই করে দেবে। জোরে হয় না? জোরে বললেন না।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
হ্যালো, হ্যাঁ একটু ওয়েট করুন, মাইক আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা আইকে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, নবীর দেশে আয়, আইকে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, নবীর দেশে আয়। যেথা মোর ধোল মুগ্ধ হল লেগে নবীর পায়, লেগে নবীর পায়। হাজার দুঃখ নিয়ে যাব আমি, বলবো নবীজিরে, আমার দুঃখ বিদায় নেবে নবীজির দোয়াতে।
জোরে হলো না? দুঃখ কষ্ট যা আছে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, হিজবুল্লাহ, হিজবুল্লাহ,
নারাই তাকবীর।
হরিণ খোলা দরবার শরীফ, হরিণ খোলা দরবার শরীফ, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান,
নারাই তাকবীর।